নো হাংকি পাংকি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি তুলে নিয়ে আসবো, তারপরেও আমাদের ঘি লাগবেই। জামাতের নায়েবে আমির তাহের সাহেব আজকে এই বক্তব্য রেখেছেন। জামাত চরমোনাই সহ তাদের যে আট দলের একটা যুগপৎ কর্মসূচি, সেই যুগপৎ কর্মসূচির অংশ হিসাবে আজকে তারা ঢাকায় একটি বিক্ষোভ সমাবেশ করেছে। সেই বিক্ষোভ সমাবেশ নিয়ে তারা ডক্টর ইউনূসের যমুনার বাসভবন বরাবর যখন যাত্রা শুরু করে, পুলিশ তাদেরকে আটকে দেয়। পুলিশের বাধার মুখে পড়ে তাদের একটি প্রতিনিধি দল যমুনায় যায়, সেখানে তাদের স্মারকলিপি জমা দিয়ে আসে। তো তাদের আজকের এই যে একটা পদযাত্রা বা প্রোগ্রাম, সেখানে পাঁচ দফা দাবি ছিল, যার অন্যতম দাবি ছিল, প্রধান দাবি, যে এই গনভোট, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গনভোটটি নির্বাচনের আগে হতে হবে। তার মানে এই গনভোটটি কখন হবে এটি নিয়ে তো প্রধান যে এখন রাজনৈতিক দলগুলো রয়েছে, BNP, জামাত, NCP, এদের মধ্যে একটা মুখোমুখি সিচুয়েশন বেশ কিছুদিন ধরেই চলতেছিল, যেই বিষয়টি নিয়ে মোটামুটি রাজনৈতিক মাঠ উত্তপ্ত বলা যায়। তারপরে ডক্টর ইউনূসের সরকার বলল যে রাজনৈতিক দলগুলোই তারা নিজ উদ্যোগে বসে এটার একটা সমাধানের পথে তারা আসুক, তারা নিজেরাই এটা মিউচুয়াল সিচুয়েশনে আসুক। তো তারপরে সবাই ভাবতেছিল যে রাজনৈতিক দলগুলো একসাথে বসবে কিনা, বসার মতো সিচুয়েশন তৈরি হবে কিনা, তারা নিজেরা একটা সমঝোতায় আসতে পারবে কিনা। বাট জামাতে ইসলাম আজকে যে বক্তব্য রাখলো, তাতে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বসে সমঝোতায় আসতে পারবে না। আর ডক্টর ইউনূসের সরকার তার পক্ষ থেকে যে একটা সুষ্ঠু সমাধান করে দিবে, সেই এবিলিটি, সেই সক্ষমতা, সেই ক্যাপাবিলিটি ডক্টর ইউনূসের সরকারের আছে বলে মনে হয় না। কারণ ডক্টর ইউনূসের সরকার এখন নড়বড়ে। কিছুদিন আগেই ডক্টর ইউনূস বলেছিল যে দেশের বাহির থেকে, দেশের ভিতর থেকে আগামীর নির্বাচনকে বানচাল করার জন্য যে কোনো সময়ে হামলা হতে পারে। তার মানে তারা ভীত সন্ত্রস্ত, তারা এখন কোন দিন একটা নির্বাচন দায়সারা দিয়ে এখান থেকে সেফ এক্সিট নিবে সেই চিন্তায় ব্যস্ত। তো এই মেরুদণ্ডহীন দুর্বল সরকারের পক্ষে বর্তমান যে একটা সংকটময় সিচুয়েশন চলতেছে, বিশেষ করে গনভোটের সময়ক্ষণ নিয়ে, সেটার সমাধান ডক্টর ইউনূসের পক্ষে মনে হয় দেওয়া পসিবল না। আর আজকে জামাতের নেতাদের বক্তব্য বা জামাত চরমোনাই সহ তাদের আট দলের নেতাদের বক্তব্যে বোঝা গেল রাজনৈতিক দলগুলোও নিজেরা এই সমঝোতায় আসতে পারছে না। তাহলে রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? আজকে জামাত সেই স্মারকলিপি জমা দেওয়ার পরে যে ব্রিফিং করেছে বা সংবাদ সম্মেলন করেছে, সেখানে বেশ কিছু হুঁশিয়ারি দিয়েছে, হুমকি দিয়েছে বা থ্রেট দিয়েছে বলব। এই থ্রেটটি তারা সরকারকেও একদিক থেকে দিয়েছে, অপরদিকে প্রধান এখন যে একটি রাজনৈতিক দল জামাতের অপোজিশনে BNP, তাদেরকেও তারা হুমকি দিয়েছে বলে মনে হয়।
সরকারকে কি ধরনের হুমকি দিল? সরকারকে হুমকি দিয়েছে যে এগারোই নভেম্বরের মধ্যে যদি সরকার একটা সুষ্ঠু সমাধান না করে এর, অর্থাৎ নির্বাচনের আগেই গনভোট হবে এই সিদ্ধান্তে যদি সরকার না আসে, তাহলে এগারোই নভেম্বর থেকে তারপরে ঢাকার চেহারা চেঞ্জ হয়ে যাবে, ঢাকার সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে। এগারোই নভেম্বরে জামাত সহ জামাত চরমোনাই এই আট দল তারা একটি মহাসমাবেশের ডাক দিয়েছে, যার নাম দিচ্ছে ঢাকা চলো। তার মানে তাদের সকল নেতা কর্মী নিয়ে ঢাকা তারা ঘেরাও দিবে, ঢাকা তারা অ্যাটাক করবে, ঢাকার সিচুয়েশন, ঢাকার চেহারা তারা বদলে দিবে। এটা ওয়ান কাইন্ড অফ থ্রেট। এবার আসি যে BNP র প্রতি তারা কি হুমকি বা থ্রেটটা দিল। এই যে থ্রেট, এই থ্রেটটা এক হিসাবে বলা যায় এটি BNP র প্রতিও তারা দিয়েছে। তাছাড়া BNP র প্রতি স্পেসিফিকভাবে তারা যে থ্রেটটি বা হুমকি দিয়েছে সেটি হলো, বা BNP কে আঘাত করে কটাক্ষ করে যে কথাটি বলেছে তা হলো, বলেছে যে BNP যে পরিমাণে চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই একটা গনভোট অনুষ্ঠিত করা সম্ভব। আচ্ছা, চাঁদাবাজি কোন দল করে না বলুন তো? কোনো দল বেশি, কোনো দল কম। আর চাঁদাবাজির ধরনটা দলভেদে ভিন্ন, তাদের ওয়ে, তাদের সিলসিলা, তাদের তরিকাগুলো ভিন্ন ভিন্ন। কেউ চাঁদাবাজির নামে নিচ্ছে, কেউ অন্য কোনো নামে নিচ্ছে। বাট বিষয়টা অনেকটা এমন যে একজন এসে ডিরেক্ট আমার সামনে আমাকে হুমকি ধামকি ভয় দেখিয়ে বলল যে তোকে এখন পাঁচশো টাকা দিতে হবে, নাহলে তোকে বিজনেস করতে দিব না, পাঁচ হাজার টাকা দিতে হবে, না হলে তোমাকে এই কাজ করতে দিব না, এই রাস্তা দিয়ে যেতে দিব না, তোমার বাড়ির উপরে হামলা হবে, এই ভয়ভীতি দেখিয়ে নিয়ে গেল। এটা কিন্তু একদম ক্লিয়ার কাট, সবাই জানে এটা চাঁদাবাজি। বাট চাঁদাবাজির আরেকটা সুন্দর ধরন আছে কিন্তু, মানে অর্গানাইজেশন ওয়েস। সেটা হলো যে একটা চিঠির মাধ্যমে, একটা সালাম দিয়ে কারো মাধ্যমে আমাকে ডেকে নিয়ে গেল তাদের অফিসে, এক কাপ চা খাওয়ালো, খাওয়ায়া বলল যে ভাই আমরাও তো রাজনীতি করি, রাজনীতির জন্য দল চালানোর জন্য টাকার দরকার হয়, আপনারাও ব্যবসা বাণিজ্য করেন বা আপনারা আপনাদের আহ কর্মক্ষেত্রে কাজ করেন, আপনারা কিছু না দিলে আমরা দল চালাবো কিভাবে? তো আপনি মাসে মাসে আমাদেরকে একটা ইয়ানত দিবেন বা আমাদেরকে একটা এই নামে দিবেন সেই নামে দিবেন। তার মানে এটা কি চাঁদাবাজি না? চাঁদাবাজি, বাট এটা একটু সুষ্ঠু ওয়েতে হচ্ছে, এটা একটি অর্গানাইজড প্ল্যান অনুযায়ী হচ্ছে, দেখতে একটু সুন্দর মনে হচ্ছে, বাট আমি মনে করি এগুলো সবই চাঁদাবাজি। ধরনটা ভিন্ন, তাদের তরিকা বা সেলসেলাটা ভিন্ন। যাই হোক, তারপরেও দলের অবস্থান, দলের নেতাকর্মীর সংখ্যা যত বেশি হবে, তাদের ভালো গুণও যত বেশি থাকবে, খারাপ গুণও তত বেশি থাকবে তুলনামূলক, এটাই স্বাভাবিক।
তো পাঁচই অগস্টের পর, চব্বিশের অভ্যুত্থানের পর BNP র বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ একের পর এক একের পর এক পাহাড় সমতুল্য। এটা স্বীকার করে নিতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি তো কোনো রাজনৈতিক দল করি না। তারপরেও বলছি যে চাঁদাবাজির অভিযোগটা অনন্য রাজনৈতিক দলের চেয়ে BNP র প্রতি বেশি। তাই বলে এই ধরনের মানে জনসম্মুখে ব্রিফিং করে অপর একটা দলের চাঁদাবাজির টাকা দিয়ে গনভোট উঠে আসবে, গনভোট হয়ে যাবে, এই ধরনের অসৌজন্যমূলক বক্তব্য অপোজিট পজিশনকে মানে তাদেরকে আরো উত্তপ্ত করে দেয়া হচ্ছে কিনা, তাদেরকে আসলে যুদ্ধক্ষেত্রে আমন্ত্রণ জানানো হচ্ছে কিনা, তাদেরকে উস্কে দেয়া হচ্ছে কিনা বিষয়টি নিয়ে, এটা কোনো রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা। এবার বিষয়টা তো ক্লিয়ার হলো যে জামাত আজকের বক্তব্যে সরকারকে কি ধরনের হুঁশিয়ারি দিল আর অপোজিট পজিশন BNP কে কি ধরনের হুঁশিয়ারি দিল। এবং আজকের সমাবেশ থেকে জামাতের বক্তব্য এবং চরমোনাই সহ অন্যান্য দলের নেতাদের বক্তব্য একদম ক্লিয়ার হয়ে গেল। তারা বলেছে প্রয়োজনে জাতীয় নির্বাচন দুই মাস পিছিয়ে দেওয়া হোক, তারপরেও গনভোট আগে হতে হবে। তার মানে এবার হিসাব একদম পানির মতো ক্লিয়ার যে জাতীয় নির্বাচনকে বানচাল করা, জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেয়াই আসলে এই আট দলের যুগপৎ কর্মসূচির অন্যতম একটা উদ্দেশ্য। তারা জাতীয় নির্বাচনের চেয়ে গণভোটকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে চাচ্ছে। শুধু এখানেই শেষ না, একটা কথা আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই জুলাই সনদ, জুলাই সনদ লাগবে, জুলাই সনদ না হলে, জুলাই সনদ বাস্তবায়ন না হলে ফাঁসির ফাঁসির দড়ি তাদের জন্য রেডি। এই দাবিগুলো বা এই ঝুঁকির সামনে কারা সবচেয়ে বেশি? বর্তমানে সদ্য গঠিত NCP. অন্যান্য দলে যে নেই তা বলছি না, বাট NCP সবচেয়ে একদম ফ্রন্ট লাইনে, তারা সবচেয়ে বড় ঝুঁকিতে। সেই NCP র পক্ষ থেকেও কিন্তু এখন বলা হচ্ছে যে চাইলে গণভোটটা নির্বাচনের দিনেও হতে পারে, একসাথে হতে পারে। অথচ সেই মা যিনি, মা অলরেডি মেনে নিচ্ছে, কিন্তু মাসির দরদ উতলে উঠছে। মাসির দরদে তাদের গণভোট এতটাই এখন তাদের কাছে প্রায়োরিটি, তারা গণভোট আগে চাচ্ছে, নির্বাচন দুই মাস পিছিয়ে গেলে যাক। নির্বাচনটা বলা যায় মুখে মুখে দুই মাস পিছিয়ে যাক, বাট দুই মাস পিছিয়ে গেলে এই যে ডেডলাইন একটা দেয়া আছে, এটা যদি কোনোভাবে ডক্টর ইউনূস নির্বাচন না করতে পারে, পরবর্তী দুই মাস পরে কেন, দুই বছর পরেও বাংলাদেশে আরেকটা নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হবে কিনা, সেটা খুবই অ্যালার্মিং সিচুয়েশন চলে যেতে পারে। এটা খুবই কি হতে পারে বলা যায় না, অনেক কিছু ঘটে যেতে পারে।
তো জামাতের বা চরমোনাই বা তাদের আট দলের যুগপৎ কর্মসূচির এখন বর্তমান অ্যাক্টিভিটি দেখে যা মনে হচ্ছে, তারা দু হাজার ছয় সালের আটাইশে অক্টোবরের যে লগি বৈঠার তাণ্ডব ঘটেছিল, সেই ধরনের আর একটা তাণ্ডবকে তারা আমন্ত্রণ জানাচ্ছে এবং সেটা অনিবার্য হয়ে পড়ছে সম্ভবত। হ্যাঁ, আপনাদের অবশ্যই মনে আছে দু হাজার ছয় সালের সেই আটাইশে অক্টোবরে যে লগি বৈঠার তাণ্ডব হয়েছিল বাইতুল মোকাররম, পল্টন, গুলিস্তানকে কেন্দ্র করে, সেই ধরনের আর একটা ঘটনা মনে হয় এই জামাত চরমোনাই মিলে তারা দাওয়াত দিয়ে আনতে যাচ্ছে। তারা সরকারকে আলটিমেটাম দিচ্ছে এগারোই নভেম্বর পর্যন্ত, BNP কে উস্কে দিচ্ছে তাদেরকে চাঁদাবাজি বলে। এই BNP র চাঁদাবাজির টাকায় গনভোট হবে এই দাবি প্রথমে কিন্তু NCP র নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি করেছিল এবং BNP র পক্ষ থেকে নাসিরুদ্দিনের পাটোয়ারির বিরুদ্ধে মামলা করা হয়েছিল। জানি না BNP এখন জামাতের বিরুদ্ধে আবার মামলার দিকে যাবে কিনা, যেহেতু আজকে BNP কে টার্গেট করে চাঁদাবাজ বলে এই ধরনের বক্তব্য রাজনৈতিক মঞ্চ থেকে তারা করেছে। যদি BNP মামলার দিকে যায়, কোর্ট কাচারির দিকে এগোয়, বা এই যে জামাত হুমকি দিচ্ছে যে এগারোই নভেম্বর থেকে ঢাকার চেহারা তারা পাল্টে দিবে, তো এই হুমকি যদি, এই চ্যালেঞ্জ যদি BNP গ্রহণ করে ফেলে, আমি এখন পর্যন্ত জানি না BNP কি করবে, BNP র পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ব্রিফিং আসেনি। BNP যদি এই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলে, তাহলে আমার কাছে মনে হচ্ছে দু হাজার ছয় সালের আটাইশে অক্টোবরের ন্যায় আর একটা তাণ্ডব ঢাকা শহরে ঘটতে পারে। আর দু হাজার ছয় সালের আটাইশে অক্টোবরের সেই লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়েই কিন্তু দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকার এসেছিল। আর এই বছরে এসেও দু হাজার পঁচিশের শেষ, দু হাজার ছয় সালের সেই আটাইশে অক্টোবর সেটাও ছিল বছরের শেষ লগ্ন, আর দু হাজার পঁচিশ সালে এসে এখন যেটা হচ্ছে সেটাও সেই অক্টোবর পেরিয়ে নভেম্বর শেষ সময়ে। তো এখনো যদি দু হাজার ছয় সালের মতো সেম ঘটনা ঘটে একটা তাণ্ডবের মধ্য দিয়ে, তাহলে বলা যায় যে দু হাজার সাত সালের জানুয়ারিতে যেমন একটা ওয়ান ইলেভেনের ঘটনা ঘটেছিল, সেনা সমর্থিত শাসন এসেছিল এখানে, মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই হয়েছিল এখানে, তাহলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেও এমন কিছু ইঙ্গিত দিতে যাচ্ছে কিনা। দর্শক শ্রোতা, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।